আসসালামু আলাইকুম। টেলিটকের কোন সিম কীভাবে কিনতে হয় এবং কোন জায়গা থেকে সংগ্রহ করবেন, দাম কীরকম বা কীভাবে সংগ্রহ করবেন সবকিছু আজকে জানাবো। তো আজকের ভিডিও দেখলে আপনারা টেলিটকের সিম কেনা সম্পর্কে সবকিছু জানতে পারবেন। তো চলেন শুরু করি আজকের ভিডিও। তো পার্সোনালি আমি টেলিটকের কয়েকটা সিম ব্যবহার করি, কারণ টেলিটক কিন্তু সবচেয়ে কম কল রেট। যেমন হচ্ছে আগামীতে আগে ছিল হচ্ছে এক সেকেন্ড এক পয়সা, এখন হচ্ছে দশ সেকেন্ড পালস। তো আজকে সবগুলো সিম নিয়ে কথা বলবো, যেমন হচ্ছে আগামী, এরপর হচ্ছে বর্ণমালা এবং হচ্ছে জেনজি, শতবর্ষ, অপরাজিতা, এই সিমগুলোই কিন্তু টেলিটকে সবচেয়ে বেশি চলে। তো সবগুলো নিয়ে কথা বলবো এবং সবার লাস্টে কথা বলবো হচ্ছে সবচেয়ে টেলিটকের ভালো সিম জেনজি, এটা নিয়ে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন। তো চলেন শুরু করি। তো প্রথমত কথা বলি যে আমি হচ্ছে যেটা বর্ণমালা সিম, এটা নিয়ে। তো বর্ণমালা সিম হচ্ছে যারা হচ্ছে এসএসসি পাস করেছেন দুই হাজার পাঁচ সাল থেকে শুরু করে এখন পর্যন্ত, তারা কিন্তু বর্ণমালা সিমটা নিতে পারবেন। তো এই জন্য হচ্ছে অনলাইনে অ্যাপ্লাই করতে হয়। এটা নিয়ে একটা ভিডিও আছে আমার, তো সেই ভিডিওটা উপরে আই বাটনে অথবা হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে এবং অনলাইন থেকে আপনারা বর্ণমালা সিমটা রেজিস্ট্রেশন করতে হবে। এরপরে হচ্ছে আপনারা সবচেয়ে ভালো হয় যে আপনারা টেলিটকের যে কাস্টমার কেয়ারে যাবেন, ঠিক আছে। মানে টেলিটকে কিন্তু প্রত্যেক জেলাতেই একটা করে কাস্টমার কেয়ার রয়েছে এবং ঢাকাতে কিন্তু অনেকগুলো রয়েছে। এবং আপনি যে জেলায় থাকেন সেখানে কিন্তু অবশ্যই প্রত্যেক জেলায় সদরে একটা করে টেলিটকের কাস্টমার কেয়ার রয়েছে। এবং হচ্ছে এটা কোথায় আছে কীভাবে জানবেন, এজন্য আপনারা গুগল করবেন অথবা হচ্ছে টেলিটকের যে কাস্টমার কেয়ার নাম্বার রয়েছে বা আপনি গুগল করলে পেয়ে যাবেন যে আপনার যে জেলা, যেমন হচ্ছে আমার গাজীপুরে, গাজীপুর চৌরাস্তা, সেখানে কিন্তু টেলিটকের কাস্টমার কেয়ারটা রয়েছে, সেখান থেকে আমি নিয়েছি। এবং বরিশালও কিন্তু রয়েছে, বরিশাল শহরে। তো সেখান থেকে আপনারা সেই কাস্টমার কেয়ারে যাবেন এবং হচ্ছে আপনার এখান থেকে আপনার বোর্ড এবং হচ্ছে রোল নাম্বার এরকম কয়েকটা অপশন রয়েছে, সেটা দিয়ে অনলাইনে আবেদন করে আপনি বর্ণমালা সিম নিতে পারবেন। বর্ণমালা সিম বর্তমান দাম হচ্ছে দুইশো টাকা। তো দামটা কম বেশি হতে পারে, এটা দাম একবার কম একবার বাড়ে, তাই এটা আপনারা জেনে নেবেন। তো এটা হচ্ছে প্রথম সিম। তো যারা হচ্ছে শুধু এসএসসিতে পাশ করেছেন তাদের জন্য এটা। তো যারা আবার এসএসসিতে এ প্লাস পেয়েছেন তাদের জন্য রয়েছে হচ্ছে আগামী সিম। আগামী সিম পেতে হলে এসএসসিতে এ প্লাস পেতে হবে, এটাও সেমভাবে অনলাইনে অ্যাপ্লাই করতে হয়। এটা নিয়েও একটা ভিডিও আছে আমার, তো সেই ভিডিও আমি উপরে I button দিয়ে দেবো অথবা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চেক করবেন। তো এটাও সেমভাবে এসএসসিতে এ প্লাস পেয়ে থাকলে দুই হাজার পাঁচ সালের পর থেকে এখন পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করবেন এবং হচ্ছে এটা কিন্তু একটা ভালো অফার। তো আপনি যদি এ প্লাস পেয়ে থাকেন বা হচ্ছে আপনার ছোট ভাই বোন বা আত্মীয় স্বজন থেকে এ প্লাস পেয়ে থাকে, তাহলে হচ্ছে আপনি তাকে নিয়ে তার হচ্ছে রোল নাম্বার বা হচ্ছে যে কোনো একটা অ্যাডমিট কার্ড কিছু একটা নিয়ে যেতে হবে আপনার টেলিটক কাস্টমার কেয়ারে। সেমভাবে আপনার জেলা যে কাস্টমার কেয়ার রয়েছে সেখানে চলে যাবেন এবং হচ্ছে অনলাইন আবেদন করতে হবে এবং হচ্ছে এনআইডি কার্ড লাগবে। এই সবগুলো নিয়ে গেলে আপনি টেলিটকের যে কাস্টমার কেয়ার রয়েছে সেখান থেকে আপনারা আগামী সিমটা পেয়ে যাবেন। এই যে আগামী সিম হচ্ছে এটা, পার্সোনালি আমি আগামী সিমটাই ব্যবহার করে থাকি। তো এটা হচ্ছে একশো টাকা দাম, দাম একটু কম এবং অফারটাও বেশি। তো এরপরে রয়েছে হচ্ছে অপরাজিতা সিম। অপরাজিতা সিম হচ্ছে মূলত ফ্রি দিয়ে থাকে যারা হচ্ছে একটু বয়স্ক মহিলা, বয়স্ক মহিলা না, যে কোনো মহিলাদের জন্যই কিন্তু আপনার অপরাজিতা সিমটা ফ্রি দিয়ে থাকে। তো এই সিমটা কিন্তু সবসময় ফ্রি দেয় না, তো মাঝে মাঝে হচ্ছে ফ্রি দিয়ে থাকে। তো আপনারা হচ্ছে আশেপাশে একটু খোঁজ খবর নিলে অপরাজিতা সিমটা কোন সময় ফ্রি দেয়, এটা আপনারা জানতে পারবেন। তো এরপরে হচ্ছে যারা যাদের পক্ষে মানে যে কোনো জেলাতে গিয়ে কেনা সম্ভব না, তারা কিন্তু আপনার নিকটস্থ আপনার যে বাজার রয়েছে যেখানে সিম বিক্রি হয় সেখানেও কিন্তু আপনি এই শতবর্ষ বা অপরাজিতা এরকম যে কোনো নর্মাল যে কোনো সিম আপনারা পেতে পারেন। কিন্তু সমস্যা হচ্ছে যেমন হচ্ছে যে সিমগুলোর দাম আপনার থেকে বেশি নেবে, যেমন দুইশো টাকা বা তিনশো টাকা নিতে পারে, যেটা আপনি কাস্টমার কেয়ার থেকে নিলে আপনি কমে কিনতে পারবেন। এটা হচ্ছে সুবিধা। আর আপনারা চাইলে যদি আপনার আপনার শহর অনেক দূরে হয়, মানে আপনার জেলা যদি অনেক দূরে হয়, তাহলে হচ্ছে আপনার আপনার নিকটস্থ যে কোনো দোকানে আপনি যোগাযোগ করে দেখেন যে আপনার ওই ওই জায়গাটা এটা কোন সিমটা পাওয়া যায়। আপনারা অবশ্যই দেখে নেবেন যে কোন সিমটা পাওয়া যায় এবং কীরকম অফার, একটু গুগল থেকে জেনে নেবেন আর কি। তো আপনি যদি আবার যদি আগামী জেনজি এগুলো নিতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আপনার কাস্টমার কেয়ারে যেতে হবে। তাও প্রথমত আপনি আপনার নিকটস্থ যেই যেখানে সিম বিক্রি হয় আপনার উপজেলা বা আশেপাশে বাজারে, সেখানে আপনি একটু খোঁজখবর নিয়ে দেখবেন, তাহলে হচ্ছে আপনি শতবর্ষ বা হচ্ছে অপরাজিতা এরকম যে কোনো একটা সিম পেয়ে যেতে পারেন, যেখানেও কিন্তু কলটা অনেক বেশি ভালো রয়েছে। তো এরপর কথা বলি যেটা সবচেয়ে ভালো সিম, সেটা হচ্ছে জেনজি। তো আমি রিকমেন্ড করবো যে আপনার বয়স যদি উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারোর ভিতরে হয়, তারা কিন্তু আপনারা উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো এর ভিতরে হলেই কিন্তু এই জেনজি আন্ডারে আপনি পড়বেন এবং হচ্ছে আপনার এনআইডি কার্ড থাকতে হবে, সেই এনআইডি কার্ড দিয়ে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এটা নিয়েও আমার ভিডিও আছে, তো সেই ভিডিও আমি উপরে I button দিয়ে দেবো অথবা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবে, সেখান থেকে আপনারা চেক করবেন। এবং সেখান থেকে আপনি যদি এই সীমা পড়ে থাকেন তাহলে অবশ্যই আপনি জেনজি সিমটা নেবেন, কারণ সবচেয়ে ভালো কল রেট এক সেকেন্ড এক পয়সা এবং সবচেয়ে ভালো অফার কিন্তু এই জেনজি সিমেই রয়েছে আর কি। তো এছাড়া আপনি যদি যারা যারা অনেকে আবার যারা আগামী বা হচ্ছে bornomala sim নিয়ে ফেলেছেন, যেমন হচ্ছে আমি আগে থেকে আগামী সিম ব্যবহার করি, তো একবার এনআইডি কার্ড দিয়ে যদি আপনি আগামী বা bornomala sim মানে সংগ্রহ করে থাকেন তাহলে কিন্তু আপনি জেনজি সিম আর নিতে পারবেন। কিন্তু আপনি যদি আবার আপনার জন্ম যদি সাতানব্বই থেকে দু হাজার বারোর ভিতরে হয়, মানে আপনি কিন্তু সেমভাবে মাই টেলিটক অ্যাপ থেকে এই জেনজির যে অফারটা রয়েছে, মানে এমবি অফারটা পাবেন, কিন্তু এক সেকেন্ড এক পয়সা এটা পাবেন না। আবার হচ্ছে যেমন হচ্ছে আপনি যেটা হচ্ছে আগামী সিম, এখানে কিন্তু বর্তমানে আছে দশ সেকেন্ড পালস, ঠিক আছে, মানে পঁয়তাল্লিশ পয়সা মিনিট, মানে একটু কলটা বাড়ানো হয়েছে, কিন্তু সবচেয়ে ভালো কলের এবং সবচেয়ে ভালো অফার হচ্ছে জেনজি। তো আপনি অবশ্যই জেনজি সিমটা নেওয়ার চেষ্টা করবেন। এটা আপনি প্রথমত আপনার নিকটস্থ যেই উপজেলা রয়েছে সেখানে যোগাযোগ করে দেখবেন, যদি আপনি সেখানে না পান তাহলে হচ্ছে আপনি অবশ্যই আপনার একটু কষ্ট করে হলেও আপনার যে আপনার যে জেলা রয়েছে সেই জেলায় কাস্টমার কেয়ারে যাবেন, সেখান থেকে আপনার এই সিমটা নেবেন। তাহলে আশা করি আপনি খুব ভালো একটা কলের পাবেন আর কি, মানে কথা বলার জন্য অনেক ভালো হবে। এবং বর্তমানে কিন্তু টেলিটকের যে কাস্টমার মানে ইন্টারনেটের সুবিধা রয়েছে ফোর জি, এটাও কিন্তু অনেকটা বাড়ানো হয়েছে। আগে কিন্তু অনেক জায়গাতেই মানে এটা পেতো না, এখন কিন্তু কভারেজটা অনেকটাই বাড়ানো হয়েছে, অনেক জায়গাতেই ফোর জি পায়। আপনি আশা করি এখন থেকে আবার সামনে আগামীতে আরও ভালো করবে আপনার টেলিটক সিমটা, কিন্তু কলের অনেক ভালো আর কি, এটা আপনার কাছে অনেক ভালো লাগবে আশা করি। তো এই হচ্ছে মূলত আপনার সবগুলো সিম নিয়ে কথা বলা। শতবর্ষ সিম হচ্ছে তেমন কোনো ক্রাইটেরিয়া নাই, এটা আপনি নর্মাল যে কোনো দোকানে পেয়ে যাবেন এবং হচ্ছে দাম হচ্ছে মেবি দুইশো থেকে তিনশো টাকার ভিতরে আপনারা এই শতবর্ষ সিমটা পেয়ে যাবেন। এই হচ্ছে শর্ট একটা রিভিউ টেলিটক সিমে কেনার জন্য। তো এছাড়া যদি আপনার আরও কোনো জিজ্ঞাসা থাকে এই টেলিটক সিম নিয়ে আপনি অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।